বরং আমার ভালো লেগেছে, আর এখন তো আরো বেশি ভালো লাগছে এটা জেনে ও অন্তত আমাকে বাবা বলে ডাকতে পেরেছে।
বাবা।
বাবা, তুমি খুশি হয়েছো?
হ্যাঁ।
বাবা, এখন তুমি তোমার মায়ের কাছে থাকো, আমার অন্য একটা কাজ আছে, আমি অন্য কাজে যাব, ঠিক আছে? আর এই যে এটা আমার কার্ড, তুমি আমাকে কল দিও, ঠিক আছে?
ঠিক আছে বাবা, তাড়াতাড়ি আসবে। বাবা।
হ্যাপি বার্থডে বাবা। এই দেখো, আমি তোমার জন্য কত কিছু নিয়ে এসেছি।
No no no.
আপনি এসব কেন করছেন?
আমি সত্যি ওর বাবা হতে চাই। আপনার কি কোনো সমস্যা হবে? অনেক ধন্যবাদ বাবা তোমাকে।